পানিহাতায় বেড়াতে এসে ভোগাই নদীতে নিখোঁজ দুই শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। শাওন আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার গারো পাহাড়ের পানিহাতায় বেড়াতে এসে ভোগাই নদীতে নিখোঁজ দুই শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। একুশে ডিসেম্বর শনিবার বিকেলে তাদের মরদেহ উদ্ধার করা হয়। মৃত দুই শিক্ষার্থী হচ্ছে ময়মনসিংহ জেলা সদরের হুমায়ুন কবিরের ছেলে সপ্তম শ্রেণীতে পড়ুয়া সাজিদ এবং একই জেলার হালুয়াঘাট উপজেলার আহমদ আলীর ছেলে কলেজ পড়ুয়া শিক্ষার্থী মিহান। ফায়ার সার্ভিসের ডুবুরি ও স্থানীয়রা জানান, শিক্ষার্থী সাজিদ ও মিহান হালুয়াঘাটে নানাবাড়িতে বিয়ের দাওয়াতে আসেন। সেখান থেকে একুশে ডিসেম্বর দুপুরে ঘুরতে আসে শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার গারো পাহাড়ের পানিহাতা দর্শনীয় স্থানে। অন্যদের সাথে সাজিদ ও মিহান ভারত সীমান্ত ঘেঁষা ভোগাই নদীতে খেলতে নামে। এর এক পর্যায়ে ওই দুই শিক্ষার্থী পানির তোড়ে ভেসে গভীর নদীতে চলে গিয়ে নিখোঁজ হয়। বিকেলে জামালপুর ফায়ার সার্ভিসের ডুবুরি দল এসে নিখোঁজ দুই ছাত্রের মরদেহ উদ্ধার করে।
এই দেখো।
আমরা মাছ ধরতেছিলাম, তারপর আমরা দেখতেছি ওরা অনেকে আসছে, এখানে ভিজিট করতেছে। ভিজিট করার পাশাপাশি অনেকে ছবি তুলতেছে আর গোসল করতেছে, অনেক দৌড়াদৌড়ি করতেছে। হঠাৎ করে চিৎকার থেকে শব্দ পেলাম যে চেঁচামেচি করতেছে। হঠাৎ।
তখন এনে দিয়ে সবাই আমরা ভাই বোনেরা দশ বারো জন মিলে বালু মিল্লা বিল্লি করতেছে। পরে আমরা এই ভাই আমরা তিনজন আসছি, তখন কথা আমরা অনুভব করছি, নামছি করছি। তারপর দিয়ে এই যে দুইজন গেছিল, তারা খেলতে আছে। তখন আমরা উঠতে গেছি গা, উপরে গেছি, উপরে গিয়ে দিয়ে কান্না করতেছে, কি হয়েছে? তখন আমরা এবার নিচে নামছি, নামে দেখি এই যে দুইজন দুই ভাই বোনে এখানে পড়ে গেছে।
এদিকটা নাইমা এদিক পঁচিশে আমরা এখানে আমাদের ডুবুরি ডুবাইতে নামে, তো পনেরো পাঁচচল্লিশে আমরা এই দুটি লাশ আমরা দ্রুত গতিতে উদ্ধার করতে ফেরা সক্ষম হই।